আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি মিস ইন্ডিয়া থেকে। এখান থেকে আজকে আপনাদেরকে ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো পাকিস্তানি। তো প্রথমে যেটা দেখাচ্ছি এটা পুরোটা হচ্ছে সিল্কের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টি কালারের শেড করা। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, শেডগুলো কিন্তু জয়েন করা না, কাপড়টা কীরকম কিন্তু এরকম শেডিং করা, ঠিক আছে। আর নিচে এটার নিচে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হবে এবং এটার বডির কাজটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ করা। হাতে কি ভিতরে দেওয়া আছে?
হাতের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা ভাই, একটু স্কার্টের নিচে পাটটা দেখে এখন, ব্যাক সাইডেও হালকা কাজ করা আছে ব্লাউজের, আর এটা হাতা ভিতরে দেওয়া থাকবে। আর স্কার্টের নিচে পাটটা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা। ইভেন কোমরের পোর্শনটা যদি দেখাই, দেখুন খুবই সুন্দর করে কিন্তু কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম ভাবে কাজ করা। সামনে কিন্তু ঈদ আসছে, রোজার ঈদ, আফটার ঈদ দেখা যায় একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পড়ার জন্য বলেন, ঈদের জন্য বলেন, অথবা হলুদের ব্রাইডকে মানে হলুদের ব্রাইডকে পরানোর জন্য বলেন, এটা বেস্ট কালেকশন। তো সাথে ওড়না হবে, ওড়নাটা শেডের মধ্যে আছে।
শেড করা, হ্যাঁ।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা ফাইনাল 6500 পড়বে।
6500।
6500 টাকা পড়বে।
ভিউয়ার্স, এই সুন্দর লেহেঙ্গাটার প্রাইস পড়বে 6500 টাকা এবং ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু।
ফিক্স প্রাইস বলে দিলাম।
আমরা নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরেকটা কালেকশন, অস্থির। এটা কালারটা হচ্ছে একদম ব্রাইট একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর। আর পুরো ড্রেসটাই হচ্ছে কাজ করা, বডিতে টপসে পুরোটাই কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, তাই না? আর নিচের পার্টটা একটু দেখান ভাইয়া, নিচের পার্টটা কিন্তু আরো গর্জিয়াস।
এটা বাটুয়া আছে, ওড়না আছে, এটার সাথে
হ্যাঁ,
ওয়াও, আর ব্যাক সাইডে দেখাবো, এটার সাথে বটু ওড়না দুইটাই পেয়ে যাবেন।
বাটুয়া আছে, ওড়না আছে।
সো এটার হচ্ছে প্রাইস কিরকম পড়ছে ভাইয়া?
এটা পড়বে ফাইনাল 7500।
7500। এটার সাথে আপনারা পাচ্ছেন বটু এবং ওড়না, ঠিক আছে, 7500।
এটার সাথে হবে একটা ব্যাগ আর একটা ওড়না আছে, চারপাশে কাজ করা।
ব্যাগ আছে, একটা হচ্ছে ওড়না আছে, ওড়নাতে কাজ করা। দামটা পড়বে হচ্ছে 7500 টাকা।
500 টাকা।
এটা একদম মানে পেঁয়াজের পার্পেল টাইপের একটা শেড, প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা।
ল্যাভেন্ডার কালার, 500 টাকা।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি,
কালার
দুটো কালার এটা।
দুইটা কালার, একটা হচ্ছে পেঁয়াজ পার্পেল টাইপের, আরেকটা কালার যেটা আছে এটা খুবই সুন্দর, এই যে এটা মুভ পিঙ্ক কালার, এই যে খুবই জোস একটা কালার, মুভ পিঙ্ক কালারের মধ্যে। এটাও কিন্তু সেম টু সেম গর্জিয়াস কাজ করা থাকবে।
ব্যাক সাইডে কাজ করা।
যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে এটার সাথে ব্যাগ
সাথে বাটুয়া আছে, সাথে আছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে
7500।
7500।
7500। কেউ মিস করবে না কিন্তু এরকম সুন্দর কালেকশনগুলো 7500 পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বলা হচ্ছে। এটা হচ্ছে টপসটা, যেটা অফ শোল্ডার আছে, পুরোটাই কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে, ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ, সামনে পিছনে
নিচের পার্টটা একটু দেখাবো, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, আর নিচের পার্টটা খুবই সুন্দর করে একটা হেভি কাজ করা। এগুলো প্রত্যেকটা বারবি টাইপের। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, সেম টু সেম কাজ করা থাকবে, খুবই চমৎকার করে। প্রত্যেকটার ভিতরে ইনার can can setting আছে। এটার দাম কত পড়ছে?
এটা আপনার 6500 টাকা।
6500 টাকা। নেক্সট কালেকশন দেখাবো,
কালার তিনটা এটা।
এটারই কালার তিনটা কালার।
কালার তিনটা।
হ্যাঁ, এই ডিজাইনটা
আচ্ছা, একদম লাইট পেস্ট কালার যেটা দেখাচ্ছি। দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর মুভ পিঙ্ক কালারটা। প্রাইস পড়বে হচ্ছে
6500।
6500 টাকা,
6500। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে একদম ব্রাইট স্কাই কালার, মানে সবগুলো কালারই ব্রাইট। প্রাইস পড়বে এটা 6500 টাকা, fixed and final.
6500 Fixed and final.
So যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন মিস ইন্ডিয়াতে। এর বাইরেও ঈদের আরও অনেক কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সব 3/19 লেভেল 2 গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা। আর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।